বাইরে যে বৃষ্টি বাদল, আজকে বৃষ্টির মৌসুমে মাছ ভাজা খেতে মন চাইতেছে, তাই ইলিশ মাছ নিয়ে আসলাম।
একেবারে গ্যাসের চুলার মতো মামা সেট করে উঠলো,
মামা গ্যাসের চুলা গ্যাস লাগবে না, আপনার লাইট লাগবে না, কোনো কিছু লাগবে না, অটোমেটিক electric এর মাধ্যমে আপনার চলবে। দিতে না দিতে মাছ এক সাইড হয়ে গেছে দেখেন।
এক সাইড কিন্তু হয়ে গেছে, এক ফোঁটাও কিন্তু দেখেন মামা পুরা তো লাগে না একটুও।
না একটু লাগবে না, লাগার কোনো চান্সই নেই মামা।
কেন মামা?
এটা অটোমেটিকলি আপনি যখন হিট হবে তখন অটোমেটিকলি এটা শাট ডাউন করতেছে, তবে লাগার কোনো চান্সই নেই।
ও আচ্ছা, এইটা কি বেগুন? এটা কোনটাতে?
জি মামা বেগুন,
ও রে দেখেন একেবারে বেগুনও কিন্তু দিয়ে দিল। খুবই চমৎকার ভাবে কিন্তু মামা কিন্তু রান্না বান্না শুরু করে দিল। বেগুনটা দেখেন কত সুন্দর ভাবে কিন্তু একেবারে ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে, একটা থেকে একটা। মাছের অবস্থাটা দেখেন পুরাই কিন্তু একেবারে খাপে খাপ হয়ে গেছে। খুবই সুন্দরভাবে কিন্তু রান্না বান্না মামা করতেছে। বেগুনটা একেবারে আমার মনের মতো কালার হয়েছে।
শুধু মাছ ভাজি, শুধু বেগুন ভাজি না, আপনি যে কোনো তরকারি বলেন, মোরগ হইতে যা আপনার যা মনে চায়, এমনকি আপনি এটার মধ্যে গ্রিলও করতে পারবেন।
এই চুলার মধ্যে আপনারা আল্লাহর দুনিয়ার যত পাতিল, মামা মাটির পাতিলে রান্না করা যাবে নি?
হ্যাঁ, যে কোনো পাতিল আছে আপনার বাসা বাড়িতে, শুধু এটার ভিতরে, হ্যাঁ যে কোনো পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন,
বুঝছেন কিন্তু মাটির পাতিল। আচ্ছা, মাটির পাতিলের মধ্যে, তারপরে সিলভারের পাতিল বলেন, ও রে আবার দেখে ভলিউম সিস্টেম কমানো বাড়ানো যায়।
কমানো বাড়ানো যায়।
দেখেন মামা কি রান্না বান্না করতেছেন নাকি?
হ্যাঁ মামা শুরু করে দিলাম।
ওরে
বাইরে যে বৃষ্টি বাদল, আজকে বৃষ্টির মৌসুমে মাছ ভাজা খেতে মন চাইতেছে, তাই ইলিশ মাছ নিয়ে আসলাম।
একেবারে গ্যাসের চুলার মতো মামা সেট করে উঠলো।
মামা গ্যাসের চুলা গ্যাস লাগবে না, আপনার লাইট লাগবে না, কোনো কিছু লাগবে না, অটোমেটিক electric এর মাধ্যমে আপনার চলবে।
আচ্ছা, electric এর মাধ্যমে কিন্তু দর্শক এই যে চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, যেটার মধ্যে গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না। কিন্তু মামা এটা তো কারেন্টে চলে এখন,
হ্যাঁ মামা কারেন্টে চলে মামা।
কিন্তু কারেন্ট বিল তো অনেক টাকা আইব, 2000 3000 টাকা।
না মামা এটা হচ্ছে অটোমেটিকলি সার্কিট দেওয়া আছে, যেটা আপনার যদি বেশি হিট হয়ে যায় তাহলে এটা অটোমেটিকলি আপনার স্টপ হয়ে যাবে, এটা শাট ডাউন করবে।
আচ্ছা,
এমনকি আপনি মনে করেন যে আপনি যদি সারাদিনে রান্না করেন আপনার মাত্র 6 টাকা আসবে বিল, আমার মাসে আপনার 160 থেকে 200 টাকার মধ্যে আপনার বিল আসবে, 2 হতে 3 জনের।
সারাদিনের রান্না মানে সারাদিনের 6 টাকা রান্না।
হ্যাঁ
ওকে, দেখেন দর্শক কত সুন্দরভাবে কিন্তু মামা রান্না বান্না শুরু করে দিল। মানে গ্যাস এবং ম্যাচ কোনো কিছু কিন্তু লাগবে না। দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিল। মামা শুধু কি মাছই ভাজা যাবে?
মামা মাছ ভাজা না বেগুন ভাজা সব ভাজা হবে এখানে।
ওরে এইটা কি বেগুন? এটা কোনটাতে?
জি মামা বেগুন,
ও রে দেখেন একেবারে বেগুনও কিন্তু দিয়ে দিল। খুবই চমৎকার ভাবে কিন্তু মামা কিন্তু রান্না বান্না শুরু করে দিল। আচ্ছা মামা শুধু কি মাছ আর বেগুনই ভাজবেন, আর কিছু করবেন না?
মাছ বেগুন ভাতও রান্না করবো, শুধু মাছ আর বেগুন।
ভাতও রান্না করবেন?
আপনি যদি চান খিচুড়ি
এই যে দেখেন বেগুন ভাতও কিন্তু রেখে দিছে, এটাও কিন্তু রান্না করবে। ভাত কিন্তু দিয়ে দেওয়া হইলো। আচ্ছা একেবারে দেখেন গ্যাসের চুলার মতো কিন্তু স্যাঁত স্যাঁত করে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিছে মামা। এই পাশে কিন্তু ভাত কিন্তু বসায় দেওয়া হইলো। খুবই চমৎকার ভাবে কিন্তু একেবারে গ্যাসের চুলার মতো রান্না বান্না শুরু করে দিছে মামা।
মামা এই যে এত সুন্দর করে যে রান্না বান্না করতেছেন, এটা শিখলেন কোথা থেকে?
জি মামা বলেন। মামা আসলে আমি প্রবাস জীবন কাটাইছি তো, তাই আমার একটা অভিজ্ঞতা আছে, তাই একটু হালকা পাতলা অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে চলে আসলাম।
আচ্ছা, কিন্তু হালকা পাতলা অভিজ্ঞতার কথা না, বিষয় হচ্ছে একেবারে মনে হইতেছে পাকা রাঁধুনির মতো রান্না বান্না করতেছেন আপনি।
মামা কি করব বলেন, এখন এছাড়া তো উপায় নাই।
আচ্ছা,
আপনাদেরকে দেখাতে হলে, বোঝাতে হলে, নিজের মনের চাহিদা পূরণ করতে হলে তো এখন দোকানে আছি, শোরুমে আছি এখন মামা, শোরুমে আছি তো এখন তো বোঝেন না কথাটা, বাসায় যাবো কখন, রান্না করবো কখন, এখন নিজের এখানে খাইতে মন চাইছে, এখন বাসায় যাবো তো রাত্রে বাবা, তো এখন এখানে খাইতে মন চাইছে তো বাইরে যে বৃষ্টি, বাইরে জানে, বাইরে যখন নিজেই একটু একটু জানি তখন বাইরে যাওয়ার কি দরকার।
কিন্তু মামা মাছ তো পুইরা গেল তলা দিয়ে আপনার। ও রে দেখেন। আচ্ছা, মামা কি আমার লগে রাগ করলেন নাকি?
না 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 মামা,
তাহলে ক্যামেরার দিকে তাকাচ্ছেন না কেন?
না না মামা, দেখেন মাছটা পুড়ে গেছে, দিতে না দিতে মাছ এক সাইড হয়ে গেছে দেখেন।
আচ্ছা যাই হোক, রান্না বান্না কিন্তু এক সাইড কিন্তু হয়ে গেছে, এক ফোঁটাও কিন্তু দেখেন মামা পুরা তো লাগে না একটুও।
না একটু লাগবে না, লাগার কোনো চান্সই নেই মামা।
কেন মামা?
এটা অটোমেটিকলি আবার যখন হিট হবে তখন অটোমেটিকলি এটা শাটডাউন করতেছে, তবে লাগার কোনো চান্সই নেই।
ও আচ্ছা, মানে বিষয় হচ্ছে এইখানে কিন্তু থার্মোস্ট্যাট টেকনোলজি দেওয়া আছে, যার জন্য এই যে দেখেন মানে আমাদের কিন্তু হিট যতটুকু দরকার ততটুকু কিন্তু রান্নার জন্য হয়েছিল, পরে কিন্তু দেখেন অটোমেটিক আবার হিটটা বন্ধ হয়ে গেছে।
জি এই যে দেখেন বন্ধ হয়ে গেছে,
বেগুনটার অবস্থাটা দেখেন, মানে একেবারে পাকা রাঁধুনির মতো করে কিন্তু মামা কিন্তু রান্না বান্না শুরু করে দিল।
দেখেন
তো মামা এটা কোন দেশ থেকে আইছে?
মামা, এটা made in German.
Made in German.
জি মামা,
Okay, made in Germany থেকে কিন্তু চলে আসছে আজব এক চুলা।
জি
এই চুলার মধ্যে কিন্তু এখন গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, সারা মাস রান্না হবে কয় টাকায় মামা?
সারা মাস রান্না হবে 160 থেকে 200 টাকা
160 থেকে 200 টাকার মধ্যে কিন্তু আপনারা রান্না বান্না কিন্তু করতে পারবেন।
রান্না করতে পারবেন
মামা এটা কেমনে কি ব্যবহার করবে একটু বুঝাই দেন তো আমারে।
মামা। এটা আপনি মনে করেন যে এটা আপনি যদি চান যে তেল কম দিয়ে বা বেশি দিয়ে আপনি ইউজ করতে চান তাও পারবেন। আর যদি মনে করেন যে এই জিনিসটার মধ্যে আপনি যদি মনে করেন যে শুধু মাছ ভাজি, শুধু বেগুন ভাজি না, আপনি যে কোনো তরকারি বলেন, মোরগ হইতে যা আপনার যা মনে চায়, এমনকি আপনি এটার মধ্যে গ্রিলও করতে পারবেন, গ্রিলও করতে পারবেন।
গ্রিলও করে দেবে?
আমি যখন বাইরের কান্ট্রিতে ছিলাম তখন আমরা দুবাইতে দেখছিলাম যে আরবিরা কি করে বুঝছেন, যখন গ্রিল করে, গ্রিলে যত মশলা আছে সব কিছু দিয়ে নেয়, দিয়ে নেওয়ার পরে তারা কি করে, র্যাপিং করে।
কি কোন মামা, আমি তো দেখতেছি। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
আপনার মনে হয় যে অ্যালুমিনিয়াম, আমাদের একটা অ্যালুমিনিয়াম র্যাপিং করার পরে তারপরে এরা এটার মধ্যে সুন্দর মতন বসিয়ে দেয়, বসিয়ে।
আচ্ছা, এই যে আপনি যে এখন রান্না বান্নাটা করতেছেন, এখন আমরা কিন্তু এতদিন আমরা আমাদের যে অভিজ্ঞতাটা ছিল, ধরেন কারেন্টের চুলায় বা কারেন্টের জিনিসে যদি রান্না বান্না করতাম তাহলে অনেক সময় নিয়ে রান্না বান্না করতে হইতো।
জি জি
আপনার এটাতে কতক্ষণ সময় লাগবে রান্না বান্না করতে?
মামা, আপনার হাইস্ট আপনার যে কোনো, যখন মাছটা আপনার সামনে হয়েছে কত মিনিট হয়েছে আপনি নিজেই বলে দেখেন।
দেখেন আমরা কিন্তু ভিডিওতে ঢুকছি 2 থেকে 3 মিনিট হইব, এর মধ্যে কিন্তু মাছ কত সুন্দরভাবে কিন্তু ইলিশ মাছ কিন্তু ভাজা হয়ে গেছে।
মাছ দেখেন মাছের দোনো সাইড হয়ে গেছে দেখেন।
ভাই মামা দাম কমে গেছে মনে হয় না ইলিশ মাছের?
ইলিশ মাছের দাম তো একটু কমছেই, যাক।
আচ্ছা, এই জন্য কিন্তু দেখেন একেবারে ভাজাভাজি কিন্তু মামা শুরু করে দিছে। ইলিশ মাছের দাম কমে গেছে, দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে। এই পাশে ভাতের কি অবস্থা দেখি তো মামার।
দেখেন মা,
ওরে দিতে না দিতে দেখেন একেবারে বলক কিন্তু চলে আসলো। দর্শক, বাংলাদেশের বাজারে কিন্তু চমৎকার কিছু electric রান্না করার কিন্তু মাল্টি ফাংশনাল cooker আসছে। আমরা কিন্তু সরাসরি রয়েছি, মামা কোথায় রয়েছি আমরা?
মামা আমরা রয়েছি Mamar Bari online শপে। আপনার
আচ্ছা, আমরা কিন্তু মামার কাছে আছি। এটা ঠিকানাটা হচ্ছে Mamar Bari online shop. এই যে এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন চমৎকার এই প্রোডাক্টগুলা। দেখেন কত সুন্দরভাবে কিন্তু রান্না বান্নাটা কিন্তু মামা শুরু করে দিছে। তো মামা এটা কোন কোম্পানির মধ্যে হবে?
মামা এটা হচ্ছে কোলা।
আচ্ছা, কোলা।
জি, এটা হচ্ছে যে কোলা, এটা হচ্ছে যে জি কোলা।
এই যে দেখেন, এই যে কোলা, কমলা কালারের কোলা, এটা কিন্তু হবে, ঠিক আছে। মামা ব্র্যান্ড কয়টা রাখছেন?
মামা ব্র্যান্ড রাখছি, কোলা রাখছি, আপনার নিয়ামা রাখছি, আপনার জার্মান হোম রাখছি।
আচ্ছা, মিয়াকো রয়েছে, কোলা রয়েছে, জার্মান হোম রয়েছে, আমরা কিন্তু দেখাবো। এই পাশে মামা সাইজ কয়টা হবে?
মামা সাইজ আছে দুইটা রয়েছে যে আপনার 8 লিটার করে, দোনোটাই সেম, কন্ডিশনও সেম, সব কিছু সেম।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে 5.5 লিটার।
ওকে, মানে এই দুইটা কিন্তু হবে 8 লিটার করে এই দুইটাতে, আর এইটা কিন্তু হবে 5 লিটার করে, 5.5 লিটার করে। তো মামা এটার মধ্যে হাঁড়ি পাতিল কেমনে কি ব্যবহার করবে একটু বলে দেন।
মামা এই দুইটার মধ্যে তো আপনার ফিক্সড হাঁড়ি, এটা এই দুইটার মধ্যে।
আচ্ছা
আর এটার মধ্যে যদি আপনার বাসা বাড়িতে যে কোনো হাঁড়ি আপনি ইউজ করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, মানে বাসা বাড়ির যে কোনো, এটার সাথে হাঁড়ি থাকবে কয়টা?
এটার মধ্যে হাঁড়ি আপনার সাথে পাচ্ছেন একটা, আর এখানে আছে একটা, তো টোটাল দুইটা।
আচ্ছা, একটু সুন্দর করে ধরেন, আমরা দর্শকদেরকে দেখাই।
আমি আপনাকে দেখাই দিচ্ছি, দুইটা হাঁড়ি পাতিল আপনি পাচ্ছেন, দেখেন
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু এই যে মামা কিন্তু উঠাইতেছে চুলাটা থেকে পাতিলটা। আচ্ছা, এই উঠানো লাগবে না, সমস্যা নাই।
না, তারপর দেখাই দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন, আর আমরা কিন্তু রান্না বান্না করতেছি, একটু বড় কাপড় নিয়ে নেন মামা।
ও মাই গড।
আচ্ছা, এই পাশে দেখেন মাছ কিন্তু ভাজা হচ্ছে, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু ভাত। আচ্ছা, ওকে ওকে, এই যে দেখেন, ওরে এটা আবার কি লইলেন মামা?
আর যে কোনো আপনার হাঁড়ি, আপনি হাঁড়ি পাতিল না, যে কোনো আপনার বাসাতে যে কোনো হাঁড়ি আছে ওইটা বসাই দিয়ে আপনি রান্না করতে পারবেন অনায়াসে, অনায়াসে।
আমি তো ভাবলাম মানে কাহিনী এইটা তাইলে, কাহিনী তাইলে এইটা।
এটাই।
আচ্ছা দেখেন, ঘটনা হয়েছে এই চুলার মধ্যে আপনারা আল্লাহ দুনিয়ার যত পাতিল, মামা মাটির পাতিলে রান্না করা যাবে নি?
হ্যাঁ, যে কোনো পাতিল আছে আপনার বাসা বাড়িতে, শুধু এটা ভিতরে, হ্যাঁ যে কোনো পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন,
বুঝছেন কিন্তু মাটির পাতিল। আচ্ছা, মাটির পাতিলের মধ্যে তারপরে সিলভারের পাতিল বলেন, ও রে আবার দেখে ভলিউম সিস্টেম কমানো বাড়ানো যায়।
কমানো বাড়ানো যায়।
দেখেন ভলিউম সিস্টেম কমানো বাড়ানো যায় কিন্তু খুবই চমৎকার ভাবে কিন্তু এটার মধ্যে রান্না বান্না কিন্তু হইতাছে। আচ্ছা মামা ভাতটা তাহলে দিয়ে দেন, এটার মধ্যে ভাত কিন্তু দিয়ে দেন।
হাই হাই মা মামা,
বেগুনটা দেখেন কত সুন্দর ভাবে কিন্তু একেবারে ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে, একটা থেকে একটা। মাছের অবস্থাটা দেখেন পুরাই কিন্তু একেবারে খাপে খাপ হয়ে গেছে। খুবই সুন্দরভাবে কিন্তু রান্না বান্না মামা করতেছে। বেগুনটা একেবারে আমার মনের মতো কালার হয়েছে, মানে আমি একটু কড়া খাই এই জন্য কিন্তু আমার মনের মতো কালার হয়েছে। যেই যেমন চান এইভাবে ওই রকম কিন্তু এটার মধ্যে রান্না বান্না করা সম্ভব। তো মামা ভাত কি রান্না করবেন না?
হ্যাঁ আমরা তো রান্না করবো মামা, দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো ভাতটা দিয়ে দেন। এই যে দেখেন ভাত যেটা আমরা কিন্তু উঠাইছিলাম এইখানে, এটা কিন্তু কয়েল তাই তো?
জি
এটার মধ্যে এইভাবে পাতিলটা বসাই দিল। এখন কিন্তু আবার কিন্তু রান্না বান্না শুরু হয়ে যাবে। আমি কিন্তু বন্ধ করে দিছিলাম, আবার কিন্তু এখান থেকে অন করে দিব।
এই যে দেখেন মামা, এটার মধ্যে দেখি কমানো বাড়ানো যায়।
জি মামা, এটার মধ্যে কমানো বাড়ানোর সিস্টেম আছে।
আচ্ছা, খুবই চমৎকার সিস্টেম।
আর
কত ওয়াটের মধ্যে হবে কেমনে কি বুঝায় বলেন।
মামা এটা হচ্ছে যে আপনার 2200 ওয়াটের মধ্যে আপনার 2200 ওয়াট, এটার মধ্যে আপনি বিদ্যুৎ বিল আসবে একদম সাশ্রয়ী। আপনি এ কারণে যে আপনি এটা অটোমেটিক রিসাইকেল আর আপনি অটোমেটিকলি শাটডাউন করবে, যখন হিট হয়ে যাবে, অতিরিক্ত হিট হয়ে যাবে, এটা অটোমেটিকলি শাটডাউন করবে। এই কারণে আপনি বিদ্যুৎ বিলটা কম আসতেছে।
আচ্ছা আচ্ছা, কত আসতেছে তাহলে?
আপনার 200 টাকার মধ্যে আপনার সবকিছু হয়ে যাচ্ছে, 160 থেকে 200 টাকা, আপনার 2200 ওয়াট।
ওকে, কত ওয়াট হবে? 2200 ওয়াটের মধ্যে হবে।
জি
দেখেন রান্না বান্না দেখেন কত সহজ, একেবারে কর করা ভাজি হয়ে গেল ইলিশ মাছ, খুবই চমৎকার ভাবে।
জি
কিন্তু মামা এগুলো তো ধুইতে বা ওয়াশ করতে অনেক সমস্যা, আপনারটাকে সমস্যা হবে নাকি?
না মামা, এটাতে আপনার কোনো সমস্যা নেই। আপনি যদি মনে করেন যে আপনি যখন রান্না বান্না হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, তখন আপনি যদি বলেন যে আমি ওয়াশ করে রাখবো, তাহলে আপনি একটা কথা বলবেন না, আপনি এই electric যে আপনার পাওয়ারের ইয়াটা আছে, দেখেন আমি আপনাকে দেখাই দিচ্ছি, এটা খুলে দিবেন, এটা খুলে নিয়ে তারপর আপনি ওয়াশ করবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা থেকে আমরা দেখাই, এই যে এটা খুলে দিলাম। ওকে,
আপনি যদি দীর্ঘ লং টাইম ইউজ করতে চান তাহলে অবশ্যই যে জিনিসটা আপনি কেয়ারফুলি চালাবেন, তাহলে ওই জিনিসটা আপনি লং টাইম আপনাকে ইউজ করতে পারবেন।
একটু কেয়ারফুলি চালাবেন। ওকে, ইউজ করলে সুন্দর একটা সার্ভিস আপনাদেরকে দেবে। দেখেন আমাদের কিন্তু এটা বন্ধ করে দেন, বেগুন তো আমাদের হয়ে গেছে, এটা আমরা এখন বন্ধ করে দেই।
জি মামা,
এটা এখানে কিন্তু দেখেন আমাদের বেগুনটা কিন্তু বন্ধ হয়ে গেছে, আমরা এটা বন্ধ করে দেই। খুব চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে। মাছও মোটামুটি আমাদের প্রায় শেষ হয়ে গেছে একেবারে।
মাছ হয়ে গেছে মামা, ভাতও কিন্তু হয়ে গেছে।
আচ্ছা, ওরে ঝড় তুফান তো শুরু হয়ে গেল, ঝড় তুফান তো শুরু হয়ে গেল মামা।
জি মামা।
আচ্ছা, ঝড় তুফান কিন্তু শুরু হয়ে গেল। দেখেন কত সুন্দরভাবে কিন্তু রান্না বান্নাটা দেখেন করতেছে। আচ্ছা, মামা কিন্তু রান্না বান্না নিয়ে ব্যস্ত এবং উনি কিন্তু আমার সাথে খুবই নতুন। আশা করি সুন্দরভাবে আপনাদেরকে বুঝায় সবকিছু দিতেছে। আপনারা আশা করি তারপরেও যদি কোনো ধরনের কনফিউশন কোনো কিছু থেকে থাকে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ মামা, যদি কেউ যদি চান যে না আমি সরাসরি এসে আমার প্রোডাক্টটা আমি বুঝে শুনে কালেক্ট করব, তাহলে আপনারা চলে আসতে পারেন ঢাকার New Market City Complex Biswas Builders, লিফটের 4, ফ্লোর নাম্বার 5,
আচ্ছা, ফ্লোরের 5 মানে সরি 4, লিফটের 4, ফ্লোর নাম্বার হচ্ছে 5।
লিফটের 4, ফ্লোর নাম্বার 5,
এটা হচ্ছে মামার বাড়ি শপ, এখানে কিন্তু আপনারা চলে আসবেন। এছাড়াও কিন্তু স্ক্রিনে কিন্তু মামার নাম্বার দেওয়া থাকবে, আপনারা মামার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
শপ নাম্বার 12।
তো মামা, এই যে এত সুন্দর জিনিস, এগুলা তো ধোয়া পাকলার জন্য অনেক আসলে অনেক সময় দেখা যায় স্টিলের সোফা দিয়ে ধুইলে আসলে কোডিং উঠে যায়, আপনার এই ধরনের কোনো সমস্যা হবে কিনা?
কোনো চান্স নেই মামা।
আচ্ছা,
আপনাকে বললাম না, জিনিসটা আপনি যদি লং টাইম যদি ইউজ করতে পারেন, যে কোনো জিনিসকে আপনি ভালোবাসা দিবেন, আপনি ভালোবাসা পাবেন। তো আপনি যদি ভালোবাসা যদি এটা থেকে যদি ভালো লং টাইম ভালোবাসা নিতে চান, তাহলে আপনি এটাকে অন্ততপক্ষে ঠান্ডা হওয়ার পরে একটু ধোয়াবেন।
অবশ্যই ভালোবাসা পাবেন। আচ্ছা, এটা কিন্তু
আর যদি বলেন যে না আমি গরম থাকতে আমি ওয়াশ করবো, তাহলে আপনি মনে করেন টিস্যু বা আপনার সব জাতীয় জিনিস যেগুলো সফট টাইপের জিনিস দিয়ে আপনি শুধু আপনি টিস্যু দিয়ে মুছলে এটা ক্লিন হয়ে যাবে।
দেখেন বিষয় হচ্ছে প্রোডাক্ট হচ্ছে আপনার, আপনি একটু যদি কেয়ারফুলি ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবেন, একটু যত্নশীল হয়ে যদি ব্যবহার করেন। তো আমরা কিন্তু আপনাদেরকে একটা কথা সবসময় বলি যে আপনার প্রোডাক্ট আপনি একটু যত্নশীল হয়ে ব্যবহার করেন। দেখেন ভাতের অবস্থাটা, খুবই চমৎকার মাছের গ্রানে মানে আমার একেবারে নাক একেবারে ধইরা যাইতেছে। খুবই চমৎকার একটা ফ্লেভার কিন্তু মাছ থেকে কিন্তু আসতেছে, ইলিশ মাছের গ্রান বুঝতেই পারতেছেন। তো মামা আপনার কাছে
মামা এটা মাছ হয়ে গেছে, electric বন্ধ করে দিই।
আচ্ছা এটা একটু বন্ধ করে দেন। দেখেন মাছ কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে, খুবই চমৎকার ভাবে দেখেন রান্না বান্না কিন্তু কতটা সহজ। ওকে, তো মামা electric লাইনটা তাহলে বন্ধ করে দেন মাছের। দেখেন এটা কিন্তু আমাদের রান্না বান্না শেষ, মানে আমরা ভিডিওতে ঢুকছি এখনো কিন্তু 5 থেকে 7 মিনিট হয়েছে, অলরেডি কিন্তু রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে।
আমরা কিন্তু ব্র্যান্ডগুলো আবার একটু দেখাই দিব। এটা কিন্তু কোলা ব্র্যান্ডের মধ্যে হবে, এই যে দেখতে পাচ্ছেন কোলা কিন্তু হবে। আরেকটা কি হবে মামা?
নিয়ামা
আচ্ছা আরেকটা কিন্তু মিয়াকো হবে, সরি
মিয়াকো হবে, আর তার হচ্ছে একটা হবে যে আপনার জার্মান হোম।
জার্মান হোম। ওকে, এইগুলা কিন্তু এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশ থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। মামা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
মামা 1 বছরের আপনার ওয়ারেন্টি দিচ্ছি। আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার জন্য নতুন সেট চলে যাবে, আপনি পুরান সেট রিটার্ন করবেন।
মানে 1 বছরের কিন্তু।
আর যদি আপনি চান যে আপনি ডাইরেক্ট সরাসরি এসে নিয়ে যাবেন তাও পারবেন।
ওকে, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু সার্ভিসটাও পেয়ে যাবেন। গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
হ্যাঁ অবশ্যই, আপনি 1 বছরে বললাম না, আপনি যে রিসিপ্টটা পাবেন, আপনি সাথে সাথে যে ডেলিভারি হোম ডেলিভারি নিতে চান তাহলে আপনি নিতে পারবেন অনলাইন থেকে। তাহলে আপনি মনে করেন যে আপনি নেওয়ার আগে একটা কথা বলে নি, আপনার এটা হচ্ছে আপনার জন্য ডেলিভারি, হোম ডেলিভারি একদম ফ্রি।
ওকে, মানে মামা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছেন, এখন দামের সাথে আবার হোম ডেলিভারি অ্যাড করে দিবেন না তো?
না না মামা, একদম হোম ডেলিভারি ফ্রি, কারণ আমরা হচ্ছে মেন শোরুম থেকে বলতেছি, আপনি নিজে দেখতে পারতেছেন।
ওকে,
তো
আচ্ছা আমরা কিন্তু একটা শোরুমের মধ্যে রয়েছে, ওনারা কিন্তু নিজেরা কিন্তু অনেক অনেক প্রোডাক্ট ইম্পোর্ট করে, সেক্ষেত্রে সরাসরি কিন্তু হোলসেলারের কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। এই জন্য মামা কিন্তু এক্সপার্ট না রান্নাবান্নার মধ্যে, তারপরেও কিন্তু দেখেন ভাত কিন্তু অলরেডি মামার হয়ে গেল, কত দ্রুত কিন্তু ভাত কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো মামা আপনার কাছে যারা অর্ডার করবে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করবে?
জি মামা, ঢাকার বাইরে থেকে আপনি আমার স্ক্রিন দেখেন, আপনার নাম্বার আছে, নাম ঠিকানা আছে, সব কিছু আছে, আপনি এখানে অর্ডার করতে পারেন।
ওকে ওকে, আচ্ছা এই যে এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন এবং এইখান থেকে কোন প্রোডাক্ট আপনাদের ভালো লাগে ওইটার স্ক্রিনশট বা মার্ক করে কিন্তু মামার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
এখানে আয়ামা
আর কেউ যদি সরাসরি চলে আসেন Mamar Bari online shop, এটা হচ্ছে নিউ মার্কেটের সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলা লিফটের 4 বা 12 নম্বর শপ।
4 লিস্টের 4 12 নম্বর শপ।
এখানে কিন্তু দেখেন নাম্বারগুলো দেওয়া আছে। মামা ঢাকার বাইরে থেকে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
আশেপাশে থেকে, ঢাকার বাইরে থেকে আশেপাশে থেকে এই জিনিসটা ডেলিভারি করতে হলে তো অন্তত পক্ষে আপনার 300 টাকার মতন প্রয়োজন আছে। তো তাহলে মনে করেন যে আপনার যদি, আর তাছাড়া আমার তো মনে করেন যে ডেলিভারি হলে আপনি যদি কেউ প্রোডাক্টটা নিশ্চিত হওয়ার জন্য আমার মনে করেন যে 500 টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা 500 টাকা অ্যাডভান্স করে কিন্তু এই প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন।
মাত্র অনলি 500 টাকা দিয়ে আপনি ঘরে বসে এই প্রোডাক্টটাই পেয়ে যাচ্ছেন আপনার হাতে।
ভাতগুলা কিন্তু একেবারে ঝরঝরা হয়ে গেল, একেবারে দেখেন এক ফোঁটাও কিন্তু পোড়া লাগে নাই, কোনো কিছু হয় নাই, খুবই ঝরঝরা কিন্তু ভাত হয়ে গেছে।
জি মামা, বাদগুলো যেমন পানি নেই
এই পাশে কিন্তু মামা কিন্তু মাছ ভেজে দেখিয়ে দিল, বেগুনটাও কিন্তু মামা কমপ্লিট করে ফেলছে। মানে কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না করতেছে। মামা আজকে কি কোনো গিফট টিফট আছে কিছু?
মামা। আসল থেকে গিফট শোরুম হিসাবে আমাদের পক্ষ থেকে আপনার মনে করেন যে একটা সোপ পাচ্ছেন 4 পিসের, আর একটা স্পুন পাচ্ছেন আপনার, তাছাড়া তাছাড়া মনে করেন যে একটা আপনার মশলা মহিলা আফুরা বা মা বোনরা যা মনে করেন যে নিজের হাতের কাছে মশলাগুলো রাখতে ওনারা স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন বা ইজিলি ওনাদের ইজি হওয়ার জন্য।
আচ্ছা ওকে ওকে, হুম হুম এই যে দেখেন মামা, এই জিনিস যেটা দিলেন এটা কিন্তু আসলে গৃহিণীদের পছন্দের একটা জিনিস দিলেন।
জি জি
মানে মা বোনরা কিন্তু হলুদ রাখে এক বাটিতে, মরিচ রাখে আরেক বাটিতে, এগুলো খোঁজাখুঁজি করতে খুব ঝামেলা হয়ে যায়।
জি মামা,
এই একটার মধ্যে হলুদ রাখবে, একটু খুলে দেখান, এটার মধ্যে হলুদ, এটার মধ্যে মরিচ, এটার মধ্যে জিরা, এটার মধ্যে ধনিয়া, সবগুলা কিন্তু আপনারা কিন্তু একটা বক্সের মধ্যে সুন্দর করে সাজায় রাখতে পারবেন। আবার চামচও দেখতেছি লগে, আচ্ছা চামচও কিন্তু ভিতরে আছে, মানে আপনাদেরকে আর মিশাইতে হবে না।
জি চামচ ভিতরে আছে চার,
ওকে, তাহলে এগুলো কি আজকে ফ্রি?
এগুলো ফ্রি। এই তিনটা আইটেম আপনারা আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য ফ্রি।
ওকে, তো মামার কাছ থেকে আপনারা কিন্তু অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা দাম দরে চলে আসি, মামা আজকে কেমন প্রাইস দেয় আমাদেরকে দেখি।
মামা এই দুইটাই যখন সেম আইটেম, দুইটাই জার্মানি কোম্পানি ব্র্যান্ড আলোক,
আচ্ছা, কোলা এবং জার্মান হোম।
দোনোটাই same or same condition, same সব কিছু থাকার কারণে আমরা দোনোটাই রিজনেবল প্রাইসের মধ্যে দোনোটাই সমতুল্যভাবে রাখতে চাইতেছি যে দোনোটার দাম হচ্ছে 3900 টাকা,
ওকে, দাম কত রাখছেন? 3900 টাকায় কিন্তু এইটা যদি পিঙ্ক কালার আপনার পছন্দ হয় এইটা আপনি নিতে পারবেন। যদি ব্ল্যাকের মধ্যে মার্বেলের মধ্যে এটা নিতে চান এটাও কিন্তু 3900 টাকা।
900 টাকা।
আর এই যে মিয়াকোর যেটা দিচ্ছেন এটা কত টাকা রাখছেন?
মামা নিয়াগরটা হচ্ছে 4300 টাকা।
4300 টাকায় কিন্তু 5.5 লিটার কিন্তু নিতে পারবেন। দেখেন এক ফোঁটাও কিন্তু পোড়া লাগে নাই, কতটা সহজভাবে কিন্তু রান্না বান্না কিন্তু কমপ্লিট করে ফেলছে।
এক টুকরাও পোড়া লাগে নাই, পানিও নাই, দেখছেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ইনশাল্লাহ।